আমরা যে অনলাইনে দেখি
কত সুন্দর দেখেন। হ্যাঁ, এগুলো অনলাইনে অনেক দামে বিক্রি করে
বিভিন্ন রকম টর্চ লাইট পাবেন 54-55 টাকার ভিতরে।
ভাই। ক্যাপাসিটর 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি। দেখেন ডিম লাইট অসংখ্য কালেকশন আছে ডিম লাইট। আবার আমার এই রেডিয়েন্ট প্লাস, এটা হচ্ছে আমার নিজের প্যাকেট, নিজের ব্র্যান্ড। আপনি যদি চান রহিম, জব্বর, বরকত, যার নামে যা চান, যে কোনো নামে চান, আপনার নামে করে দেওয়া সম্ভব। হোসাব মিটার, এর আগে হোসাব মিটার ভিডিওতে দেখছেন 280 টাকা থেকে শুরু করে লাইটের সুইচ, সকেট, ফ্যান এগুলো বন্ধ করতে পারে না, তো তাদের জন্য হচ্ছে আপনার রিমোট হোল্ডার বলে এটাকে, রিমোট সেন্সর।
রিমোট।
এগুলো হচ্ছে বড়গুলা, হ্যাঁ, এগুলাতে আপনার বেল্ট আছে, এগুলো নদীতে মাছ ধরে এবং হচ্ছে যারা মাছ মারে তারা হচ্ছে এই মালগুলো সবচেয়ে বেশি নেয়। এখানে এগুলো খুব চাহিদা, এগুলো অনলাইন গেজেট। আমার কাছে পাবেন সুপার গ্লু 4.5 টাকা সামথিং, কস্টে পাবেন 12 টাকা পিস। আর হলো ইটালি ক্যাপাসিটর, 2 বছরের গ্যারান্টি।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার রেডিয়েন্ট প্লাস সম্পর্কে সবাইকে জানাইতে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা তাহলে আমরা শুরুতে কি দেখবো ভাই?
আচ্ছা, শুরুতে দেখি আমার সুইচ সকেট, রেডিয়েন্ট প্লাসের সুইচ।
সুইচ।
আচ্ছা, এই যে রেডিয়েন্ট প্লাসের সুইচ আছে, সকেট আছে, ইন্ডিকেটর, ফিউজ আছে। আচ্ছা, রেডিয়েন্ট প্লাসের সুইচটা আপনি দেখেন, রেডিয়েন্ট প্লাসের সুইচ, এটা হচ্ছে সুপারস্টার মডেলের সুইচ। এই যে রেডিয়েন্ট প্লাস খোদাই করে লেখা আছে,
আচ্ছা আপনার ক্যাটালগের সাথে কি এটা মিল আছে একবারে?
এটা মিল আছে। এরপরে এই যে আরেকটা সুইচ আছে, এটা হচ্ছে প্রিমিয়াম সুইচ, ঠিক আছে, এটা প্রো মডেলের সুইচ, ঠিক আছে।
আচ্ছা প্রো।
হ্যাঁ, এই যে দেখেন, এই মালের সাথে ক্যাটালগের আগে মিল থাকতে হবে।
হ্যাঁ
মালের সাথে ক্যাটালগের কোনো মিল আছে কিনা দেখেন তো ভাই, একুরেট।
এই দেখেন সেম টু সেম। হ্যাঁ
যখন একটা দোকানদারকে নিয়ে একজন হোলসেলার দেখাবে যে ভাই রেডিয়েন্ট প্লাসের সুইচ আছে, সকেট আছে, ইন্ডিকেটর আছে, ভাই সব আইটেম তো নেওয়া সম্ভব না, তবে 10টা আইটেম স্যাম্পল নিবে, তার সাথে ক্যাটালগ নিবে।
হ্যাঁ
এই 10টা আইটেমকে ভিত্তি করে আরো 10টা, 15টা, 20টা, 50টা আইটেম আমার কাছ থেকে নিতে পারবে।
ঠিক আছে। হ্যাঁ
প্লাসের অসংখ্য কালেকশন আছে, সুইচ, সকেট, রেগুলেটর, এগুলো সব রেগুলেটর। এর পাশাপাশি ভাই রেডিয়েন্ট প্লাসের কেবল দেখেন, 100 বছরের গ্যারান্টি কেবল, 100% ফায়ার প্রুফ, ঠিক আছে।
আচ্ছা
এই যে এগুলো সব হচ্ছে রেডিয়েন্ট প্লাসের কেবল, ঠিক আছে।
অনেক আইটেম। হ্যাঁ
এইটার পাশাপাশি আমার কাছে টর্চ লাইট আছে, রেডিয়েন্ট প্লাসের মাল্টিপ্লাগ আছে, হোল বোর্ড আছে, ঠিক আছে।
হ্যাঁ
এরপরে আসেন ভাই রেডিয়েন্ট প্লাসের আমার দেখেন লাইটের কত অনেক ধরনের আইটেম আছে লাইটের।
আচ্ছা আচ্ছা আমরা একটু দেখাই।
এগুলো হচ্ছে 20 ওয়াট কলস নন গ্যারান্টিগুলা, এগুলো হচ্ছে 6 মাসের গ্যারান্টির মাল। এগুলো হচ্ছে 15 watt, 12 watt, 5 watt, 9 watt, এগুলো সব 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা কত থেকে শুরু হয়েছে এগুলো ভাই?
এগুলা সর্বনিম্ন লাইট শুরু হয়েছে 10 টাকা 50 পয়সা থেকে শুরু করে, হ্যাঁ 10 টাকা 50 পয়সা থেকে শুরু হয়েছে এগুলো, ঠিক আছে।
10 টাকা 50 পয়সা থেকে। আচ্ছা
এরপরে যে 20 ওয়াট চায়না আছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে রেডিয়েন্ট প্লাসের এসিডিসি 6 মান্থ গ্যারান্টির লাইট, 6 মান্থ গ্যারান্টি, হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এরপরে আছে এই যে 50 ওয়াটের ডিব্বা, 50 ওয়াটের ডিব্বা।
হুম হুম
এরপরে আছে যারা এই 50 ওয়াটের এই মালগুলো চান এগুলো পাবেন।
আচ্ছা
রেডিয়ান দেখেন ডিম লাইট, অসংখ্য কালেকশন আছে ডিম লাইট। আবার যারা কালারিং লাইট চান, কালারিং লাইট অ্যাভেলেবেল আছে। ডিম লাইটের মধ্যে ভাই কয়েকটা কোয়ালিটি আছে, সামনে শীত, ডিম লাইটের প্রচুর চাহিদা আছে, ডিম লাইটের কয়েকগুলো কোয়ালিটি আছে।
যেহেতু সামনে শীত। আচ্ছা, এই লাইটগুলো খুব কাজে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে যে ছোট যারা হকারি করে মাল বিক্রি করে তাদের জন্য আছে আপনার যে 5 ওয়াট, এগুলো আছে, 5 ওয়াট আছে, 20 ওয়াট আছে।
আচ্ছা, হ্যাঁ। 5 ওয়াট। হ্যাঁ, রিং লাইট,
এরপরে আছে যে রিং লাইট, অনেকগুলো কালেকশন আছে রিং লাইট, এটা সবচেয়ে ভালো চলে, নন গ্যারান্টির মধ্যে সবচেয়ে ভালো চলে।
এটা ভালো চলে না? আচ্ছা,
আর এইগুলো দেখেন যে ভাই, এই যে কাস্টমার অর্ডার দিছে, সাথে সাথে কার্টন করছি, কার্টন করে আমরা ডেলিভারি দিয়ে দিব, সারা দেশে আমরা ডেলিভারি দিয়ে দিব।
সারা দেশে। আচ্ছা, এই পাশে আরেকটা দোকান আপনার? হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা আমার আগের দোকান, এখন এটা গোডাউন হিসাবে অনেক মাল আমরা স্টক করে রাখছি। এগুলো সব মাল্টিপ্লাগ, সব মাল্টিপ্লাগ।
মাল্টিপ্লাগ। আর এদিকে দেখা যায় অনেক প্যাকেজ আপনার এখানে।
অনেক রেডিয়েন্ট প্লাস, যেহেতু আমার নিজস্ব মাল, নিজের কোম্পানি, তো সেক্ষেত্রে আমার অনেকগুলো আপনার প্যাকেট আছে, এইসব প্যাকেটগুলো আমার এই দোকানে থাকে।
শাকিল ভাই, কেউ যদি আপনার রেডিয়েন্ট প্লাসের মতো নিজের নামে কোম্পানি করতে চায়, সেই সুযোগ আছে?
ভাই আমরা বিভিন্ন কোম্পানি নিয়ে কাজ করি, যারা ছোট থেকে বড় হইতে চায়, ভাই আমি আজকে ছোট আছি, কালকে আমি বড় হব, কিভাবে বড় হব? যারা স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখবেন আপনি, পূরণ করার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
আচ্ছা
যারা এই যে আজকে আমার এই রেডিয়েন্ট প্লাস, এটা হচ্ছে আমার নিজের প্যাকেট, নিজের ব্র্যান্ড। আপনি যদি চান রহিম, জব্বর, বরকত, যার নামে যা চান, যে কোনো নামে চান, আপনার নামে করে দেওয়া সম্ভব।
আচ্ছা,
আমরা কোম্পানি নিয়ে কাজ করি।
ওকে, হ্যাঁ।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে আমাদের এই যে আপনার সাবমিটার, হোসাব মিটার।
মিটার,
এর আগে হোসাব মিটার ভিডিওতে দেখছেন 280 টাকা থেকে শুরু করে 300, 400, 500 টাকা পর্যন্ত আমাদের হোসাব মিটার আছে।
হোজাব মিটার আছে।
হ্যাঁ হ্যাঁ, হোসাব আছে, নর্দার্ন আছে, সুপারস্টার আছে, যে যেটা নিতে চায়।
হ্যাঁ, আচ্ছা, যে যেটা নিতে চায়। ঠিক আছে। এই পাশে আমরা এই যে ক্লিপগুলো দেখতে পাচ্ছি, কেবল ক্লিপ, কেবল ক্লিপ।
অসংখ্য কেবল ক্লিপ আছে, 4 mm থেকে শুরু করে একদম আপনার 20 mm, 25 mm পর্যন্ত কেবল ক্লিপ আছে।
এটা কত mm?
এটা হচ্ছে আপনার 7 mm, 6 mm আছে।
6 mm। এই 6 mm এর দাম কত ভাই?
6 mm এর রেট হচ্ছে আপনার 29 টাকা, অনলি 29 টাকা আমার কাছে পাবেন,
অনলি 29 টাকায়। মানে চিন্তা করেন, এখানে আপনি 6 mm নেন, যেটা নেন, আপনি 29 টাকায় 6 mm পাবেন।
29 টাকা। জি,
আচ্ছা, তারপরে এখানে এই যে মেট্রো,
মেট্রো সুইচ সকেট এগুলো সব।
হ্যাঁ, আপনি চাইলে এরকম নাম দিয়ে বানাই নেন।
এরপরে যে জি, এরপরে সুপার স্টারের সুইচ সকেট চাইলে এগুলোও দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, তারপর বাটি, টুপিন।
এরপরে হচ্ছে যে টুপিন প্লাগ, বাটি টুপিন প্লাগ একদম কম দামে যারা নিতে চান নিতে পারবেন,
আচ্ছা, মানে কম দাম থেকে বেশি দাম সবই আছে আপনার কাছে, তাই না?
কম দাম থেকে বেশি দাম সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনার ওই দোকানে গিয়ে আমরা দেখাই, ঠিক আছে। এটা শুধুমাত্র আগের দোকানটা, যেখানে আমরা 10 মাস আগে ভিডিও দিয়ে, আজকে কিন্তু মাশাআল্লাহ উনি বিশাল বড় করছেন প্রতিষ্ঠান।
ভিডিও দিছিলাম,
এটাই আসলে উদ্দেশ্য, মানে আপনি ছোট থেকেই বড় হবেন, ছোট দিয়ে ব্যবসা শুরু করেন, আস্তে আস্তে ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে আপনি বড় হবেন। এই যে লাইটগুলো সম্পর্কে একটু ভাই ধারণা দেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে আপনার অনেকে ফ্যান লাইট চান, অনেক দোকানে পান না ভাই, আমার কাছে সব ধরনের ফ্যান লাইট পাবেন। এটা হচ্ছে 3 ফ্যান লাইট, 3 পাখা, 3 পাখা, হ্যাঁ এটা হচ্ছে 3 পাখা ফ্যান লাইট।
3 ফ্যান লাইট, হ্যাঁ, এগুলো কত দাম?
এটার দাম হচ্ছে আপনার 145 টাকা।
হ্যাঁ,
এরপরে হচ্ছে আপনার এই যে ছোট ফ্যান লাইট যারা চান, এই যে এটা হচ্ছে চার পাখার ছোট ফ্যান লাইট, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
এরপরে চান অনেকে ভাই সেন্সর লাইট, এটা হচ্ছে কি সেন্সর হোল্ডার, এটার মধ্যে লাইট লাগালে আপনার 100 ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে।
সেন্সর লাইট, এটার মধ্যে লাইট লাগাইলে আচ্ছা মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে নিভে যাবে,
এটা মানুষ যখন আসবে 15 মিটারের আশেপাশে কোনো মানুষ আসলে সাথে সাথে আপনার সেন্সর জ্বলে উঠবে।
জ্বলে যাবে।
হ্যাঁ, এরপরে আপনার যারা চান যে ভাই AC DC light double battery, যারা চান যে ডাবল ব্যাটারি এসিডিসি, তারা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ঠিক আছে। হুম।
এই যে ব্যাটারি কয়টা, দুইটা, এখানে দুই পাশে দুইটা ব্যাটারি থাকবে।
দুইটা
এটা ব্যাকআপ থাকবে 3.5 ঘন্টা প্লাস, 3.5 ঘন্টা প্লাস।
3.5 ঘন্টা প্লাস।
যারা বেশি ব্যাকআপওয়ালা লাইট চান তারা আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম। ঠিক আছে, তারপরে?
আপনার ওয়্যারলেস ল্যাম্প হোল্ডার, এটা আপনার 100 ওয়াট পর্যন্ত সাপোর্ট করে।
হ্যাঁ
ভাই আপনার ভাই অসুস্থ, বাবা অসুস্থ, মা অসুস্থ, বোন অসুস্থ, যেই অসুস্থ থাকুক, দেখা গেছে কি লাইটের সুইচ, সকেট, ফ্যান এগুলো বন্ধ করতে পারে না, তো তাদের জন্য হচ্ছে আপনার রিমোট হোল্ডার বলে এটাকে, রিমোট সেন্সর।
হ্যাঁ। রিমোট। আচ্ছা
আপনি চাইলে অন করতে পারবেন শুয়ে থেকে, আবার চাইলে অফ করতে পারবেন।
আচ্ছা, এর মধ্যে আপনার বাসায় যে সকেটটা আছে, যেটা আগের আছে, অনেকের কিন্তু ওই যে বড়গুলো লাগানো থাকে, সেটার মধ্যে এটা লাগে, তারপরে এটা আবার ব্যবহার করতে পারবে।
জি, লাগানো থাকে, এটা ব্যবহার করতে পারবে।
কত সুন্দর ইজি প্রসেস রিমোটের মাধ্যমে।
চায়না দিন দিন আরো আপডেট করতেছে,
আচ্ছা, তাহলে এইগুলো যদি কেউ নেয় সেটাও ভালো একটা ব্যবসা হবে।
ব্যবসা হবে। হ্যাঁ, এগুলাতে দ্বিগুণ লাভ।
ঠিক আছে, অনলাইনে ব্যবসা করলে এটা নিয়ে করতে পারেন ভাইরা।
জি,
ঠিক আছে, তারপরে
আছে 6 পিনের অসংখ্য কালেকশন আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা পাঁচটা কোয়ালিটি 6 পিন আছে, কম দামি থেকে বেশি দামি পর্যন্ত।
মানে আপনার ব্র্যান্ড ছাড়াও আরো 4টা 5টা
আমার ব্র্যান্ড ছাড়াও আরো অনেক কোম্পানির 6 পিন পাবেন, অনেক আইটেম পাবেন।
6
যেমন হচ্ছে আপনার এই যে এটা একটা গ্যাং সুইচের মধ্যে আপনার তিনটা সুইচ, চারটা সুইচ, একটা ইন্ডিকেটর, একটা ফিউজ, একটা রেগুলেটর সব পাবেন, একের ভিতরে সব ফ্যামিলি প্যাক।
মানে একের ভিতর সব ফ্যামিলি প্যাক। হ্যাঁ
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে গোল মার্কেট আছে, তলা আছে, কেএনডএস এর তলা আছে। এই যে এগুলো দেখেন গোল মার্কেট যে কোয়ালিটিগুলো, এগুলো সব হচ্ছে আপনার যারা অনেকে চায় যে ভাই আমি হেভি কোয়ালিটি হেভি জিনিস নিয়ে ব্যবসা করতে চাই, তারা হচ্ছে আপনার গোল মার্কেট কোয়ালিটি নিতে পারেন।
হ্যাঁ।
যারা বলেন যে ভাই আমি একই সিরিজের সব ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবো, তারা আমার সাথে আমার রেডিয়ান প্লাসের সিরিজ নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা
এই একই সিরিজের একই নামের একই প্রোডাক্ট, একই নামের প্রোডাক্ট হাজারটা প্রোডাক্ট পাবেন, 300 প্লাস আমার আইটেম আছে।
আচ্ছা, আপনার এই প্রোডাক্টগুলো কি অন্য যেমন আমরা 5 টাকা 6 টাকা সুইচ পাই?
না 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 না, আমার এখানে কোনো 5 টাকা 6 টাকা সুইচ পাবেন না। যারা কোয়ালিটি চান আগে শুনেন তারপরে বুঝেন, যারা কোয়ালিটি চান তারা আমার সাথে যোগাযোগ করেন, তারা রেডিয়ান প্লাস নিয়ে ব্যবসা করেন।
আচ্ছা, মানে যাতে বাজারে টিকে থাকা যায়।
যারা কোয়ালিটি ফুল ব্যবসা করতে চান, যারা বাজারে টিকে থাকা যায়, মিডিয়াম রেঞ্জের থেকে হেভি কোয়ালিটি আমার রেডিয়ান প্লাসের সবগুলা কোয়ালিটি।
ঠিক আছে, ওই 5 টাকা 3 টাকার প্রোডাক্টে। আচ্ছা, তারের ব্যাপারে একটু জানতে চাই, আপনার তারটা কি ভালো কোয়ালিটি করছেন?
আচ্ছা, অনেকে বলে যে ভাই 100 টাকা কয়েলে তার, আমার কাছে 100 টাকা কয়েলে কোনো তার আমার কাছে পাবেন না।
আচ্ছা।
আমার কাছে তার পাবেন 100% তামা, 100% তামার তার পাবেন।
হ্যাঁ।
হ্যাঁ, 100 গজ পাকা 100 গজ তামার তার, 100% পাকা 100 গজের মাল পাবেন
আচ্ছা, রেডিয়েন্ট প্লাস নামে। হ্যাঁ, এই দেখেন এক কোম্পানির কত রকমের আইটেম, আপনি এক কোম্পানির রেডিয়েন্ট প্লাস কোম্পানির আইটেম নিয়ে বিজনেস করতে পারেন, কোনো সমস্যা নাই।
রেডিয়ান প্লাস নামে।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে আছে আপনার হচ্ছে এফটি তার, তামা আছে, অ্যালুমিনিয়াম আছে।
হুম, আচ্ছা,
এরপরে আছে হচ্ছে আপনার লতা তার, এই যে রেডিয়েন্ট প্লাসের সবগুলো রেডিয়েন্ট প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার কোম্পানির নামে কখনো কেউ কোনো কোম্পানির নামে নিজের নামে কখনো খারাপ কথা যাতে বলতে না পারে, আমার এটা নিজের কোম্পানি, যার কারণে আমি ভালো কোয়ালিটি নিজে ভালো কোয়ালিটি চয়েস করি এবং ভালো কোয়ালিটি মাল বিক্রি করি,
যাতে দোকানদার গিয়ে প্রতারিত না হয় আর কি।
প্রতারিত যাতে না হয়।
নিজে মাল কিনে দেখা গেছে 100 টাকার তার কিনলে দোকানে যদি ফসে যায় তখন কি করবেন? ঠিক আছে, তো টাকা দিয়ে জিনিস কিনবেন, ভালোটাই কিনবেন। এই পাশে অনেক আমরা টর্চ লাইট দেখতে পাচ্ছি, যদি একটু দাম বলতেন।
আচ্ছা, এখানে ভাই অসংখ্য চায়না টর্চ লাইট আছে, এগুলোর মধ্যে বাংলাও পাওয়া যায়।
হ্যাঁ
আমরা বাংলার দাঁড়দাঁড়ি নেই, আমরা অরিজিনাল চায়না থেকে মাল ইনপুট করে ইনপুট মাল বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এখানে অসংখ্য আপনার টর্চ লাইট আছে, এই যে যারা প্রজেক্টের কাজে ব্যবহার করে এগুলো হচ্ছে বড়গুলা। হ্যাঁ, এগুলাতে আপনার বেল্ট আছে, এগুলো নদীতে মাছ ধরে এবং হচ্ছে যারা মাছ মারে তারা হচ্ছে এই মালগুলো সবচেয়ে বেশি নেয়।
আচ্ছা,
এটা ধরেন যে আপনার 450 টাকা থেকে শুরু করে আপনার 500, 600, 700 টাকার মধ্যেও পাওয়া যায়।
বিভিন্ন ক্যাটাগরির মধ্যে হবে।
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি।
ঠিক আছে, এটা কি লাইট ভাই?
এটা হচ্ছে আপনার জুম লাইট, ঠিক আছে, এটা হচ্ছে জুম লাইট,
জুম লাইট। ও, আমরা যে অনলাইনে দেখি।
কত সুন্দর দেখেন। হ্যাঁ, এগুলো অনলাইনে অনেক দামে বিক্রি করে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর লাইট। এখানেও আপনার ল্যাম্প আছে, ল্যাম্প লাইট আছে, আপনার সামনে টর্চ আছে, দেখেন লাল নীল কত সুন্দর সিগন্যাল বাল্ব আছে।
সিগন্যাল লাইট। আচ্ছা, জুম, ও হ্যাঁ, এক হাতে জুম ইন জুম আউট করতেছেন আপনি, বাহ।
হ্যাঁ, এই হচ্ছে জুম, এই যে zoom out zoom in, zoom out zoom in, একাতেই করা যাচ্ছে। আবার এখানে ছোট্ট একটা ইন্ডিকেটর দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুবিধা এই লাইট। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে ভাই?
জি, মার্কেটে আইসা অনেকে হেডলাইট খোঁজে, হেডলাইট পায় না, আমার কাছে হেডলাইট পাবেন। হেডলাইট 190 টাকা থেকে শুরু করে 300-400 টাকার মধ্যে অ্যাভেলেবেল পাবেন হেডলাইট।
হেডলাইট।
মাল্টিপ্লাগের যারা চান, মাল্টিপ্লাগ নিয়ে যারা ব্যবসা করতে চান, দেখেন বর্তমানে এই মাল্টিপ্লাগগুলোর খুব চাহিদা, অনেক চাহিদা এই মাল্টিপ্লাগগুলো।
হুম, আচ্ছা
প্রতি ঘাটে ঘাটে সুইচ আছে, প্রতি ঘাটে ঘাটে আপনার দরকার এটা ইউজ করার খালি সুইচ দিবেন, আপনার এটা ইউজ করা দরকার খালি সুইচ দিবেন। এগুলো হচ্ছে মালের কোয়ালিটি ফুল মাল, মালের কোয়ালিটি এবং খুব প্রিমিয়াম।
আচ্ছা, তারপরে
এগুলা যে কোনো সমস্যা ভাঙ্গা যাবে, পুড়ে যাবে, ফাইটা যাবে, সাথে সাথে রিটার্ন পাবেন এগুলো।
রিটার্ন পাবেন 1 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এগুলার 1 বছরের গ্যারান্টি আছে, 1 বছরের গ্যারান্টি। শুধু আইটেম একটা না, মাল্টিপ্লাগ 20 থেকে 25টা আইটেম আমার কাছে আছে।
আচ্ছা
সর্বনিম্ন 24 টাকা থেকে শুরু করে 200, 250, 300 টাকা পর্যন্ত মাল্টিপ্লাগ পাবেন।
সাকিব ভাই, কেউ যদি মাল্টিপ্লাগ নিজের নামে বানাইতে চায়?
যে চায় যে মাল্টিপ্লাগ, যে ভাই আমি আমার নামে মাল্টিপ্লাগ বানাতে চাই, আপনার নামে নিজের নামে কোম্পানি খুলতে চাই, আমার নামে নিজে আইটেম বানাতে চাই, তাও সম্ভব। আমার সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সব কিছু সম্ভব। স্বপ্ন দেখবেন আপনি, পূরণ করার দায়িত্ব আমাদের।
ঠিক আছে, তো এখানে তো আমরা অনেক আইটেম দেখতে পাচ্ছি, এই যে যেমন হলো ফিতা লাইট গুলো আছে আপনার কাছে দেখতেছি।
হ্যাঁ, এখানে ফিটার লাইটগুলো বর্তমানে এগুলো খুব চাহিদা, এগুলো অনলাইন গ্যাজেট।
হুম,
এই গ্যাজেটগুলো আপনার বর্তমানে আপনার কিনা হচ্ছে যে দাম তার দ্বিগুণ দামে বিক্রি করবেন। সবগুলো প্রোডাক্টের প্রাইস বলবো না, এতে বিক্রি করতে সুবিধা।
তারপরে সুপার গ্লু আমাদের একটু দেখান, সুপার গ্লু সম্পর্কে জানি আমরা।
আচ্ছা, এগুলো হচ্ছে ভাই সুপার গ্লু, দ্বিগুণ দামের ব্যবসা এগুলো, ঠিক আছে? আপনি যা কিনবেন তার তিন গুণ দামে বিক্রি করতে পারবেন।
সুপার গ্লু তো অ্যাভেলেবেল সবাই প্রাইস দেয়, আপনিও বলে দেন।
সুপার গ্লু অ্যাভেলেবেল সবাই প্রাইস দেয়।
হ্যাঁ,
এটার রেট হচ্ছে সর্বনিম্ন সুপার গ্লু হচ্ছে 55 টাকা ডজন, 12 পিসের দাম মাত্র 55 টাকা ডজন, সর্বনিম্ন কম দামিটা।
12 পিসের দাম 55 টাকা। আচ্ছা,
এরপরে উপরে বিভিন্ন দামের আছে।
হ্যাঁ
সামনে শীতকাল চলে আসতেছে, শীতকালের জন্য যারা চাচ্ছেন যে ভাই আমি 200 ওয়াটের কাঁচেলের জ্বালাবো গরুর ফার্মে, মুরগির ফার্মে, তাদের জন্য এটা মালের কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পড়বে না, গলবে না, জ্বলবে না। মালের কোয়ালিটি দেখেন ভাই কত সুন্দর, খুব হেভি কোয়ালিটি।
অনেক সুন্দর। হ্যাঁ, হেভি হেভি কোয়ালিটির মধ্যে। আচ্ছা, মানে এগুলা মোটামুটি শীতকালে বেশি চলে আর কি, আইটেমটা
সবচেয়ে শীতকালে এই আইটেমগুলো অনেক বেশি চলে।
হেভি কাজের জন্য। আর ফার্মের তো সবসময় চলে, শীতে একটু লাইট বাড়াইতে হয়, ঠিক আছে।
জি জি।
তারপর
তারপরে হচ্ছে আপনার এই যে হোল্ডারে অনেক আইটেম আছে, নোকিয়া আছে, টুপিন প্লাগ আছে, রেগুলেটর আছে। হ্যাঁ, এই যে ভাই টুপিন প্লাগের কোয়ালিটি দেখেন, একটা না হাজারটা কোয়ালিটি সর্বনিম্ন।
দু একটা দেখান আমাদের।
ভাই অনেকে বলে যে ভাই কম দামে কিছু আমাদের দাম দিয়েন ভাই, কম দামে সর্বনিম্ন হচ্ছে আপনার 55 টাকা ডজন থেকে শুরু করে 220 টাকা 30 টাকা পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন টুপিন, সর্বনিম্ন 55 টাকায়।
হ্যাঁ, টু পিন 55 টাকায়। হ্যাঁ, আচ্ছা, টু পিন ছাড়াই যেগুলো।
টুপিন যারা হচ্ছে এই যে মাছ বাজারে, গরুর বাজারে, এগুলো হচ্ছে যে আপনার সবচেয়ে বেশি চলে টুপি অ্যাডাপ্টার। এই যে আমার কাছে দুইটা তিনটা কোয়ালিটি টুপি অ্যাডাপ্টার আছে।
আচ্ছা, টুপি অ্যাডাপ্টার আছে।
জি। তারপর হচ্ছে আপনার এই যে পাথর সকেট, ঠিক আছে, পাথর সকেট তো হচ্ছে আপনার এগুলা দিয়ে অটো চার্জ দেয়, তারপরে হিটার চালায়, অনেক হেভি হেভি কাজে এগুলা ব্যবহার করা হয়।
হুম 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 পাথর সকেট,
এরপরে আপনার উপরে দেখেন যে ভাই অসংখ্য কোয়ালিটি ব্যাটন হোল্ডার আছে, ব্যাটন হোল্ডার 4টা 5টা কোয়ালিটি ব্যাটন হোল্ডার আছে
বাটন। আচ্ছা, এই ব্যাটন হোল্ডার চাইলে আপনি একেবারে 12-14 টাকা থেকেও পাওয়া যায়, তাই না? ঠিক আছে, তো এগুলা মোটামুটি ভালো রাখা উচিত, কারণ আপনার এটা ব্যাটন হোল্ডার কিন্তু যে কেউ 40-50 টাকা অনায়াসে বিক্রি করতে পারে, তাই না?
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। হ্যাঁ, এরপরে আছে ভাইয়া টেস্টার আছে, ঠিক আছে, এই যে বিভিন্ন কোয়ালিটি টেস্টার ভাইয়া, একটা না হাজারটা কোয়ালিটি টেস্টার আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ঠিক আছে। হ্যাঁ শাকিল ভাই, সারা বাংলাদেশ থেকে কেউ যদি চায় কুরিয়ারে আপনার এই মালগুলো নিবে, নেওয়া সম্ভব না?
জি অবশ্যই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল করে থাকি। কেউ বলে যে ভাই dhaka থেকে অনেক মাল কিনে ভাই টাকা পাঠায় মাল পাঠায় না, প্রতারিত হই। ভাই প্রতারিত যারা হন তারা আমার সাথে ব্যবসা করেন, 1000 টাকা ইনভেস্ট করতে হবে না, অল্প টাকা ইনভেস্ট করে আপনি ব্যবসা করতে পারবেন, ইনশাল্লাহ সফলতা আল্লাহ আপনাকে দিবে।
না, আচ্ছা, মাত্র 500-1000 টাকা অ্যাডভান্স করলেই মাল নেওয়া সম্ভব।
অল্প টাকা অ্যাডভান্স, 500-1000 টাকা অ্যাডভান্স করে আপনি অনেক টাকার মাল নিতে পারবেন।
আচ্ছা শাকিল ভাই, এখানে তো বহু আইটেম আছে, সবটা দেখাতে পারবো না কিছু।
না ভাই এখানে হাজারটা আইটেম আছে ভাই, আমার কাছে অনেক কালেকশন আছে, অনেক আইটেম আছে, সব আইটেম তো দেখানো সম্ভব না।
আচ্ছা, যেমন ধরেন এই আপনার এই কি বলে আপনার এই যে ছাদের পাইপ ফিটিংস, ওইসব মালগুলো কি আপনার কাছে পাওয়া যাবে?
আচ্ছা ভাই ওইগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, ছাদের পাইপ ফিটিং এবং কোন ব্র্যান্ডের নেবেন, লিরা আছে, আরএফএল আছে, পানামা আছে।
আমাদের একটু দেখাইতে পারবেন এই আইটেম?
চলেন ভাই আমার পাইপ ফিটিংগুলো আমি দেখাই আপনাকে।
ঠিক আছে।
যারা আপনারা ওয়ালে ছাদে যারা পাইপ আপনার নতুন বিল্ডিং করতেছেন, যারা ওয়ালে ছাদে পাইপ ব্যবহার করবে, সেগুলো হচ্ছে এই পাইপগুলো। পলি পাইপ আছে, পাতলা পাইপ আছে, হোস পাইপ আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল পাইপের অসংখ্য আইটেম আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এই যে ভাই, এগুলো হচ্ছে লিরা, এগুলো হচ্ছে লিরা। যারা ব্র্যান্ডের জিনিস দিতে চান তারা হচ্ছে লিরাটা দিবেন।
হুম হুম আচ্ছা, মানে আইটেমের শেষ নেই আর কি।
লিরা আছে, RFL আছে,
যদি পাইপ ফিটিংস এর মালও নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারতেছেন, তাই না?
না হাজারটা আইটেম আছে। জি ভাই, যারা বাসা বাড়িতে ওয়ারিং করতে চান তাদের জন্য হচ্ছে আপনার এই যে চ্যানেলগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, তারা নতুন বাসা বাড়িতে আপনার বিদ্যুতিক সংযোগ দিতে চান, তাদের কি দরকার?
হ্যাঁ, চ্যানেলগুলো, হ্যাঁ হুম
দরকার হচ্ছে আপনার আর্থিং রড। এই যে আর্থিং রড কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর চ্যানেলও পাওয়া যাবে। হ্যাঁ, এটা মনে ফিটিংস এর মাল নাকি?
হ্যাঁ, এই যে চ্যানেল পেয়ে যাবেন, চ্যানেল। এগুলো হচ্ছে পাইপ ফিটিংসের মাল, এগুলো সব পাইপ ফিটিংস ভাই, এগুলো সব পাইপ ফিটিংস।
ফিটিংস এর মাল। এই পাশেও তো আপনার
এই পাশে আছে হোস পাইপ আছে, অসংখ্য হোস পাইপ আছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে চলেন, এগুলো হচ্ছে আমার, এই যে এগুলো হচ্ছে পাইপ ফিটিংস, 3-4 আছে, 1 ইঞ্চি আছে, হাফ ইঞ্চি আছে, অ্যাভেলেবেল পাবেন।
পাইপ ফিটিংস। হুম
এই যে পাইপের জন্য হচ্ছে আপনার এগুলো হচ্ছে কেবল ক্লিপ, কিসে লাগাবেন?
হুম
এই যে কেবল ক্লিপ দিয়ে লাগাবেন।
হুম
এই যে এগুলো হচ্ছে আপনার সার্কুলার বক্স, অসংখ্য সার্কুলার বক্স আছে।
ঠিক আছে, অনেক আইটেম আছে, সুতরাং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একটু শেয়ার করে দিবেন আর ভাইয়ের সাথে যে কোনো বিষয়ের জন্য যোগাযোগ করবেন।
দর্শক, আমার তো অনেকগুলো আইটেম দেখলেন, তো এই মালগুলো আপনি কোথায় থেকে নেবেন? অ্যাড্রেসটা বলি, গুলিস্তান কাপ্তান বাজার, ভবন নাম্বার 2, নিচতলায় 63 এবং 64 নাম্বার দোকান, সাকিল এন্টারপ্রাইজ।
সাকিল এন্টারপ্রাইজ, দেখেন সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা স্ক্রিনের নাম্বার আছে, যে কোনো প্রয়োজনে না চিনলেও আপনারা যোগাযোগ করবেন।
সাকিল এন্টারপ্রাইজ।
এখানে এসে যে কোনো গেটে দাঁড়ায় বললে ভাই গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি।
সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাই।